আম্মানের অভিজাত এলাকার একটি দোতলা বাড়ি। চারপাশে কোনো বাড়ি নেই। ৮ ফুট উঁচু দেয়ালে ঘেরা বাড়িটি। বাড়ির বাইরের সব আলো নেভানো হলেও রাস্তার সরকারি আলোতে বাড়ির উত্তর দিকের সম্মুখভাগটা বেশ উজ্জ্বল। রূপালি রং করা লোহার গেটে আলো পড়ে চিকচিক করছে। আহমাদ মুসার চিঠি নিয়ে গেট দিয়ে ধীরে ধীরে বেরিয়ে এলো শফিক। গাড়ি স্টার্ট নিতেই শফিক চকিতে একবার পিছনে ফিরে দেখল। কালো রঙের একটি ল্যান্ড রোভার পাশের অন্ধকারের বুক থেকে বেরিয়ে এলো তাদের পেছনে। সন্দেহ সম্পর্কে নিশ্চিত হবার জন্য শফিক ড্রাইভারকে ফুল স্পিডে গাড়ি ছাড়তে বলল। ড্রাইভার আপত্তি জানিয়ে বলল, এ আঁকাবাঁকা রাস্তায় এর চেয়ে বেশি স্পিড দেওয়া সহজ নয় সাহেব। শফিক ড্রাইভারের চোখের সামনে সাংকেতিক চিহ্ন তুলে ধরে বলল, এর প্রয়োজন আছে ড্রাইভার। ড্রাইভার সাইমুমের সাংকেতিক চিহ্ন দেখে মাথা ঝাঁকিয়ে একটি সশস্ত্র সালাম জানিয়ে বলল, এই গাড়িও আমাকে এখন থেকে নিজের মনে করুন জনাব। শফিক রিয়ার ভিউতে চোখ রেখে বলল, তোমার মতো কি এমনই করে সবাই ভাবে ড্রাইভার? সবাই আরও সুন্দর করে ভাবে। আমার মতো হতভাগ্য আর কেউ নেই। একমাত্র পেট পূজা করা ছাড়া জাতির এই সংকট মুহূর্তে আমাকে দিয়ে কিছুই হলো না। শফিক ড্রাইভারের পিঠে একটি হাত রেখে বলল, কে বলল কিছু করছো না ভাই? তোমাদের সমর্থন আর ভালোবাসাই তো আমাদের শক্তি ও প্রেরণা যোগাচ্ছে। শফিক রিয়ার ভিউ থেকে চোখ সরিয়ে বলল, পেছনের গাড়িটি আমাদের অনুসরণ করছে ড্রাইভার। ড্রাইভার একবার চিন্তিত মুখে রিয়ার ভিউয়ের দিকে তাকিয়ে বলল, শহরের প্রতিটি অলিগলি পথ আমার নখদর্পণে। যদি বলেন তো ৫ মিনিটে ওদের চোখ এড়িয়ে বেরিয়ে যাব আমরা। না, তা হয় না ড্রাইভার। শত্রুকে পিঠ দেখানো আমাদের ঐতিহ্যের বিপরীত। সাইমুমের কোনো সদস্যই শত্রুকে জীবিত রেখে সামনে এগোয় না। তুমি সামনের গাছটার কাছে মোড় ঘোরাবার সময় গাড়ির গতি একটু কমিয়ে দেবে। আমি নেমে গেলে তুমি গাড়ি চালিয়ে চলে যাবে। সুলতান সালাহ উদ্দিন রোডের মুখে আমার জন্য অপেক্ষা করো। গাড়িটির কাছে একটু অন্ধকার মতো জায়গায় খোলা দরজা দিয়ে চলন্ত গাড়ি থেকে ছিটকে বেরিয়ে গেল শফিক। পিছনে তাকিয়ে আশ্বস্ত হলো সে। পেছনের গাড়ির হেডলাইট এখনও অনেক পেছনে। নিশ্চিন্ত মনে পকেট থেকে একটা হ্যান্ড গ্রেনেড বের করে সেফটি পিন ঠিক করে রাখল। অন্য হাতে রিভলভার।
সামনের গাড়ি লক্ষ্য করে পেছনের গাড়িটি নিশ্চিন্তে এগিয়ে যাচ্ছে। গাছের নিচে একটি পাথরের আড়ালে লুকিয়ে রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে শফিক। গাড়ি গাছের সমান্তরালে আসতেই সাইলেন্সার লাগানো রিভলভার থেকে ধীরে সুস্থে প্রথম গুলিটি ছুড়ল সে। দুপ করে মৃদু শব্দ উঠল। প্রচণ্ড শব্দে পেছনের একটি টায়ার বাস্ট হলো। কিছু দূর যেতে থেমে গেল গাড়িটি। শফিকের ধারণা সত্য হলো। সাধারণত টায়ার বাস্ট মনে করে গাড়ির দুধারের দরজা খুলে দুজন বেরিয়ে এলো। একজন বেটে ধরনের, নাক চ্যাপ্টা, মুখ গোল, রং হলদে। একবার চাইলেই বোঝা যায় লোকটি চাইনিজ। আর একজন লম্বা, রং সাদা। দুজনের পরনে কালো প্যান্ট, কালো কোট। ওরা টায়ার পরীক্ষা করেই চমকে উঠল। মুহূর্তে হাত পকেটে চলে গেল ওদের। কিন্তু দেরি হয়ে গেছে অনেক। শফিকের রিভলভার দুবার মৃদু শব্দ করে উঠল। ঢলে পড়ল দুটি দেহ। শফিক দ্রুত চলে গেল ওদের কাছে। পকেটে রিভলভার, সিগারেট কেস, লাইটার, হাত বোমা ছাড়া অন্য কোনো কাগজপত্র পেল না। গাড়িতে একটি সাবমেশিন গান, একটি চামড়ার ছোট অ্যাটাচি কেস পড়েছিল। কোনো তথ্য পাওয়া যেতে পারে মনে করে অ্যাটাচি কেসটি নিয়ে বেরিয়ে পড়ল শফিক। চলে যাবার আগে মোড়ের ডিউটিরত পুলিশকে দুটি লাশের কথা জানিয়ে তাড়াতাড়ি ওগুলোর ব্যবস্থা করার জন্য বলে গেল। শফিককে পাঠিয়ে দেবার পর আহমাদ মুসা অস্থিরভাবে কিছুক্ষণ পায়চারি করল। কি যেন সমাধান খুঁজছে সে মনে মনে। কোনো কাজে হঠাৎ করে কোথাও চলে যাওয়া হাসান তারিকের পক্ষে অস্বাভাবিক নয়, কিন্তু তাই বা কী করে হয়? এখন রাত 12টা, তার এখানে পৌঁছাবার কথা ছিল 11টায়। তাছাড়া সবচেয়ে আশ্চর্য তার ওয়ারলেসের নীরবতা। তাহলে ভাবতেই চোখ দুটি জ্বলজ্বল করে উঠল আহমাদ মুসার। প্রতিশোধের আগুন যেন তাতে ঠিকরে পড়ছে। পরে ধীরে ধীরে সে চোখে নেমে এলো অদ্ভুত এক তন্ময়তা। জানালা দিয়ে বাইরে চলে গেল তার চোখ। অন্ধকার দিগন্তের কালো পর্দা ছাড়িয়ে তিবেত, হিন্দুকুশ, কারাকোরাম পর্বতমালা পেরিয়ে ছুটে গেল তার মন পূর্ব তুর্কিস্তানের কানসু এলাকার একটি সুন্দর জনপদে। কি হাসি, আনন্দ আর সমৃদ্ধ ভরা দিনগুলি। মরুভূমির একখণ্ড দুরন্ত হাওয়ার মতোই তারা ঘুরে বেড়াতো চারিদিকে। কাটা ঝোপে সারাদিন চলত লুকোচুরি খেলা।
রাতের বেলা বাবার উষ্ণ কোলে বসে আকাশের তারার দিকে চেয়ে কত গল্প শুনত। শুনতে শুনতে তারার জগৎ পেরিয়ে মন চলে যেত আরেক জগতে। সেটা অন্ধকার পৃথিবী। একজন মহাপুরুষ এলেন আরব দেশে। তার হাতে নেমে এলো একখণ্ড আলো। অনেক ঘূর্ণাবর্ত আর ঝড়ের মাঝেও তা ছড়িয়ে পড়ল চারিদিকে। তার একখণ্ড এসে ছড়িয়ে পড়ল তুর্কিস্তানেও। অনেক সময় গল্প শেষ না করেই বাবাকে উঠতে হতো। মসজিদ থেকে ভেসে আসতো বড় চাচাজানের এক পশলা মিষ্টি সুর। বুঝত না সে এক বর্ণ, কিন্তু ভালো লাগতো খুব। এমনই করে দিন চলে যাচ্ছিল। চলতেও এভাবে, কিন্তু সাজানো গোছানো এক জীবনে এলো ঝড়। পেছনে অবশিষ্ট থাকলো রক্ত হাহাকার। জানালার শিক ধরে দাঁড়িয়ে থাকা আহমাদ মুসার মুখ কি এক অব্যক্ত বেদনায় আর দৃঢ়তায় শক্ত হয়ে উঠল। ধীরে ধীরে সে বলল, মধ্য এশিয়া, সিংকিয়াংয়ে, ফিলিপাইনে, ফিলিস্তিনে, ইথিওপিয়ায়, চাঁদে মুসলমানদের উপর যে নির্যাতন তোমরা চালাচ্ছ তার হিসাব অবশ্যই দিতে হবে। তোমরা সিয়াটো, সেন্টো, ন্যাটো গড়তে পারো, ওয়ার্স চুক্তি করতে পারো, কিন্তু আমরা কিছু করতে গেলেই তা হবে ফ্যানাটিক আর গোঁড়ামি। জানালার পাল্লা দুটো টানতে টানতে গিয়ে নিচের দিকে চোখ পড়তেই চমকে উঠল আহমাদ মুসা। বাইরের প্রাচীরের পাশে বিড়ালের চোখের মতো এক টুকরো ক্ষীণ আলো হঠাৎ জ্বলে উঠে নিভে গেল। পেন্সিল টর্চ নয় তো? সচকিত হয়ে উঠল আহমাদ মুসা। অন্ধকারের জন্য বিশেষভাবে তৈরি বাইনোকুলার চোখে লাগালো দ্রুত। বাইরের অন্ধকার অনেকটা স্বচ্ছ হয়ে উঠল। দেখা গেল হুক লাগানো দড়ি বেয়ে একটি ছায়ামূর্তি প্রাচীরে উঠে বসেছে। কালো পোশাকে আবৃত সর্বাঙ্গ ছায়ামূর্তিটি ধীরে ধীরে নামল নিচে। তারপর দেয়ালের পাশ ঘেঁষে শিকারি বিড়ালের মতো এগিয়ে এলো ধীরে ধীরে নিঃশব্দ গতিতে। প্রস্তুত হয়ে আহমাদ মুসা নেমে এলো নিচে। সিঁড়ির মুখে সুইচবোর্ডের পাশে একটি থামের আড়ালে দাঁড়ালো সে। নিঃশব্দ পায়ে ছায়ামূর্তিটি উঠে এলো বারান্দায়। তাকে একখণ্ড জমাট অন্ধকার ছাড়া কিছুই বুঝবার উপায় নেই। প্রায় 10-12 হাতের মধ্যে চলে এসেছে সে। হঠাৎ থমকে দাঁড়ালো ছায়ামূর্তি। আহমাদ মুসা বাম হাতের বুড়ো আঙুলের সুইচে চাপ দিয়ে ডান হাতে রিভলভার ধরে বের হয়ে এলো আড়াল থেকে। ঘটনার আকস্মিকতায় ছায়ামূর্তিটি মুহূর্তের জন্য বিহ্বল হয়ে পড়ল।
রিভলভারের নলটি স্থির লক্ষ্যে তুলে ধরে আহমাদ মুসা বলল, নিশানা আমার ভুল হয় না, ফেলে দিন রিভলভার। বাম হাতের পেন্সিল হেডেড রিভলভারটিও ফেলে দিন। ছায়ামূর্তিটি স্থির নিকম্পস চোখ দুটি আহমাদ মুসার চোখে কি যেন পাঠ করল। তারপর একটু ইতস্তত করে হাতের দুটি অস্ত্র ফেলে দিল মেঝেতে। পাশে মানুষের একটি ছায়া নড়ে উঠতে দেখে চমকে উঠল আহমাদ মুসা। প্রায় ছিটকে একপাশে শুয়ে পড়ল সে। সঙ্গে সঙ্গে পেছন থেকে দুপ করে একটি শব্দ হলো। তীব্র আর্তনাদ করে পড়ে গেল সামনের লোকটি। আহমাদ মুসার রিভলভারও গর্জে উঠল। কিছু বুঝবার আগেই পেছনের লোকটির হাত থেকে রিভলভার ছিটকে পড়ে গেল। বাম হাতটি উপরে তুলতে চেষ্টা করল লোকটি। আহমাদ মুসা গর্জে উঠল, হাত নামিয়ে নাও, না হলে দ্বিতীয় গুলিটি এবার হাতে নয়, হৃৎপিণ্ড ভেদ করে বেরিয়ে যাবে। আদেশ পালন করল লোকটি। তার ডান হাত থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরে পড়ছিল। এ সময় বাইরের গেটে গাড়ি দাঁড়ানোর শব্দ হলো। উৎকর্ণ হয়ে উঠল আহমাদ মুসা, কিন্তু রিভলভারের নল তার একটুও নড়ল না। বাইরে থেকে একটি পরিচিত সংকেত এলো। আহমাদ মুসা তার উত্তর দিতেই কয়েক সেকেন্ডের মধ্যে সেখানে হাজির হলো ফারুক। এসেই বলল, ঠিক, কান ভুল শোনেনি, যা ভেবেছিলাম তাই। ওসব অ্যানালিসিস পরে করো ফারুক, আগে আমাদের এই মেহমানটির পকেট থেকে দ্বিতীয় রিভলভারটি বের করে নাও। সাবধানে হাত দিও, পকেটে হয়তো আরও কিছু থাকতে পারে।